না স্যার, একটা বেশি কাটে
আচ্ছা, থাকে না, একটা বেশি বিক্রি করে ফেললেন কিভাবে? আপনি হয়তো কম দিয়েছেন কাউকে, এমন হতে পারে।
স্যার। অনেক সময় একটা,
5টা কেক চেয়েছে 4টা দিয়ে বলে 5টার দাম নিয়েছেন, এমন হতে পারে।
দাম নিয়েছে 5টা।
না স্যার, অনেক সময় আমাদের কাটায় ভুল হয়ে থাকে, 100% স্যার সম্ভব হয় না স্যার।
আচ্ছা, এবার আসেন, এইবারে আসেন, এইবারে আসেন। 17 তারিখ থেকে 18 তারিখে যোগ হয়েছে, কোনো ব্ল্যাক ফরেস্ট না, একটাও যোগ হয়নি, কারণ তো ক্লোজ হয়ে গেল, রাইট।
জি জি
এবার 18 তারিখে আসছে কয়টি? 9টি।
9টি
বিক্রি করলেন 19টি, 10টি কোথায় পেলেন আপনি? ইভেন 19 তারিখে একটিও আসেনি, এই পর্যন্ত আপনি 10টি বিক্রি করেছেন, আরও আছে 10টি, কোথায় পেলেন এগুলো?
বিকালে।
ব্যাখ্যা দেন।
স্যার। অনেক সেকেন্ড, আমি একটু দেখি।
দেখেন এটা কয় তারিখ?
18 তারিখে সকাল বিকাল দুইবার গাড়ি আসে তো, এই জন্য দুইটা আর কি কাগজ থাকে।
17,
জি জি, 17 তারিখের কাগজটা দেখেন তুমি।
14 বার আসতে পারে, এটার কোনো সমস্যা নাই। তাহলে 18 তারিখে 9টি বিক্রি,
মালা মালা
হুম হুম
19টি,
বিকেলেরটা কই 17 তারিখে?
17 তারিখ
আইফোনের কালারের ভাইব্রেন্সটা একটু বেশি পিছনের থেকে।
17 তারিখে বিকেলেরটা,
31টি।
আইফোন
17 তারিখে আমাদের মিটিং ছিল।
আমরাও দেখেছি এটা।
17 তারিখে আমাদের মিটিং ছিল। কাগজ ওই দোকানে রেখে ওই দোকানে রেখে গেছেন কাগজ।
ওদের মধ্যে গাড়ি আসে না বিকালে।
শুনেন, 17 তারিখে আপনার কাছে আসছে হচ্ছে 18 তারিখে আমরা যে বললাম যে আসছে হচ্ছে কয়টি? 10টি, 9টি আসছে। 18 তারিখে আসছে 9টি, বিক্রি করছেন 19টি। তাহলে আগেকার ছিল সেগুলো। আচ্ছা, এখন কয়টা অবশিষ্ট থাকলো সেটা আমি তার ভেরিফাই করতে পারছি না। 17 তারিখেরটা 18 তারিখে বিক্রি করবেন আপনি সর্বোচ্চ, তাহলে 17 তারিখেরটাই বের করেন শুধু, এটা দেখলেই বুঝতে পারবো আসলে ফ্যাক্টটা কি। 17 তারিখ বিক্রি করছেন কয়টা একটু বের করেন তো। ও বিক্রি করেছেন তো এটা বের করলেন, আসছে কয়টা? 17 তারিখের আসছে কয়টা?
সাড়ে সিগনেচার করা আছে, আপনি ইয়েটা দিয়ে দেন।
এখানে দেখা যাবে যে আসছে এতগুলো।
এইটা চেষ্টা করতে আব্দুর রহমান ভাইটা দেখানো যায়।
আপনার কাছে ছবি ছিল 17 তারিখের?
ওই 17 তারিখের ছবিটা দেখেন তো,
হ্যাঁ
বের করেন।
ছবি তুলছিলেন?
হ্যাঁ, আমি ছবি দেখলে বুঝতে পারবো
ছবিতে
জি, আপনি অ্যাকাউন্টে ছবি তুলছেন ওইগুলো
কয় তারিখ উঠাইছেন, ওখানে লেখা আছে ডেট। আপনি চাইলে আপডেট করতে পারবেন ওইটা।
ওখানে এডিট করা যায় না।
না দেখেন
দেন। ও দাঁড়ান দাঁড়ান, নিউতে দেখেন,
17 তারিখ।
দাঁড়ান দাঁড়ান।
আমাকে দেখেন আগে 17 তারিখের ওইটা কিনা আগে দেখবো আমি।
ছবিতে তো তারিখ এডিট।
করা যায় না।
কোথায় লেখা আছে 17 তারিখ?
স্যার এখানে যে নিউ লেখা আছে, নিউ 10 প্লাস 10 20 পিস।
থামে থামে, নিউ আর ওল্ড কয় তারিখের এটা?
এটা তারিখটা আমি দেখাইতেছি স্যার, এই যে অ্যাকাউন্ট শিট, এই যে তারিখ।
অ্যাকাউন্ট শিট না,
স্যার উনি আর কি ভুল করে এইটা ছবিটা তুলে নেয়, কিন্তু আমাদের
ছবিটা তোলা হয়েছে কোন টাইমে?
না না না, এটা না, এটা হচ্ছে আপনার স্টক, এটা স্টক, এটা এটা ইনভয়েস না।
হিসেবে ছবিটা তুলে নেয় স্যার। আমাদের এখানে যেটা পাঠায় ওইটাই ওইখানে উঠানো হয়,
আর আমরা এই মালের স্লিপটা দিকে তো আমরা অ্যাকাউন্ট শিটে মালটা তুলি। সকালে আসছে 10টা, যেমন বিকেলে আসছে 10টা, টোটাল 20টা।
সবগুলো তোলা হয়।
আগের ছিল 5টা, 25টা।
তাহলে
রাত্রে
স্যার এইগুলো আমাদের,
17, শোনেন
বিক্রি হয়েছে কয়টা, কয়টা আমাদের লিফটে থাকে স্যার।
কিন্তু উনিও এই ছবিটা তুলে নেয়। 17 তারিখে আমাদের মিটিং ছিল, মিটিং গেছে, উনি এই ছবিটা তুলে নেয়
এটা কখন সকালে করেন না রাত্রে করেন?
রাত্রে 10টার দিকে।
এটা আমরা রাত্রে করি, আমরা রাত্রে 10টার দিকে, এটা রাত্রে ছবি করা।
হ্যাঁ, কি করলেন এটা তাহলে কি হলো? 17 তারিখে কি বললেন?
স্যার এটা আমাদের যেগুলো এই কাগজটা পাঠায় এগুলো আমি একটু দেখাই দিই স্যার।
মানে 21 তারিখ দেখলেন নাকি?
এই যে আপনি স্যার একদিন আগে যেটা থাকতে যায় এইটা স্যার তারিখ, এই যে আমাদের অ্যাকাউন্ট শিটটা একটু দেখান তো ভাই, অ্যাকাউন্ট শিটটা আমি দেখাইতেছি স্যার।
তারিখ তো লেখা নাই, কোথায়
এই যে তারিখটা যে 17/9/24,
হ্যাঁ, এটা কি, এটা কখন কখন করেন? এটা
এটা রাত্রেবেলা করি স্যার, রাত্রে 10টার দিকে।
রাত্রে, রাত্রে 10টায় করেন।
জি স্যার, আমাদের প্রতিদিনের হিসেবটা ক্লোজ করি রাত্রে 10টার দিকে স্যার।
এটা কয় তারিখের? এটা এখন কয়টা বাজে?
এটা 19 তারিখে রাত্রে। এখন বাজে স্যার 2টা না 3টা।
2টা প্লাস। এখন রাত্রি 12টা বেজেছে না 10টা বেজেছে? দেখেন তো কয় তারিখ লেখা আছে
না স্যার আমাদের হিসেব তো ক্লোজ হয় না স্যার, হিসেব ক্লোজ হয় না স্যার।
আমরা আজকে তো হিসাব করি না স্যার, আমরা হিসাব হয় একবার, সকালে আসে বিকেলে আসে দুইবার মাল আসে, টোটালি করবো।
এটা যে সকালে যেটা আসছে ওইটা উঠেই রাখছি, রাত্রে যেটা আসবে ওইটা উঠাইয়া তারপর হিসাব ক্লোজ করবো। এখানে আপনি একটু দেখেন স্যার, স্যার এখানে একটু আপনি দেখেন, এই যে আমাদের কয়টা বিক্রি হয় না হয় সব এখানে রাত্রে 10টার দিকে হিসাব করা হয়
আজকের? এটা 19 তারিখের। আপনার আসছে ইনভয়েস দেখান, সমস্যা কোথায়?
স্যার।
যেমন এইটা আছে অথবা এইটা।
স্যার আজকে তো ওইটা আর কি ছবিটা তুললে রাখে না ভাই।
কয়টা আসছে বললেন? মোট কয়টা ছিল?
স্যার এখানে 10টা 10টা 20টা আসছে, না 10টা ছিল, 10টা আসছে আর 10টা 20টা আসছে।
মানে 10টা আসছে আর 10টা ছিল।
সকালে একবার আসছে 10টা, বিকালে একবার আসছে 10টা।
হ্যাঁ,
এই যে স্যার 10 10 প্লাস 10, এই যে নিউ লেখাই আছে স্যার, নিউ।
30টি,
ওই আগের দিনটা ওল্ড ডেটটা নিয়ে 30টা।
30টি, ঠিক আছে, 30টি ধরলাম।
জি, এটা স্যার 17 তারিখে।
কয় তারিখ এটা? 17 তারিখে ধরলাম।
জি, ওই আগের দিনটা ওল্ড ডেটটা নিয়ে 30টা।
30, 30টি, ঠিক আছে, 30টি ধরলাম।
জি, এটা স্যার 17 তারিখে।
কয় তারিখ এটা? 17 তারিখে ধরলাম।
জি,
30টি আসছে, তাই না?
না 20টি আসছে, আসছে 20।
আর 10টা ছিল আগের দিনের,
আগের
জি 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 জি
মোট 30টি।
দিন 10টা।
জি,
আপনি বিক্রি করছেন 31টি, তাহলে থাকে কয়টি?
একটি।
আবার কিভাবে থাকে? আর মোট টোটাল আপনার ছিল 30, বিক্রি করলেন 31, একটা তো বেশি বিক্রি করলেন, কোথা থেকে?
একটাতে বেশি হলো।
অবশ্যই 16 তারিখ তাহলে।
কঠিন অডিট হচ্ছে।
বুঝতে পেরেছেন?
জি জি স্যার, জি। একটা 30টি।
আপনার আসছে টোটাল 30, আপনি বিক্রি করলেন যে 17 তারিখ 31, তাহলে আর তো থাকে না।
জি। না স্যার, একটা বেশি কাটে
আচ্ছা থাকে না, একটা বেশি বিক্রি করে ফেললেন কিভাবে? আপনি হয়তো কম দিয়েছেন কাউকে, এমন হতে পারে।
স্যার অনেক সময় একটা।
5টা কেক চেয়েছে 4টা দিয়ে বলে 5টার দাম নিয়েছেন, এমন হতে পারে।
দাম নিয়েছে 5টা।
না স্যার, অনেক সময় আমাদের কাটায় ভুল হয়ে যায়, 100% স্যার সম্ভব হয় না স্যার।
আচ্ছা এবার আসেন, এইবারে আসেন, এইবারে আসেন, 17 তারিখ থেকে 18 তারিখে যোগ হয়েছে, কোনো ব্ল্যাক ফরেস্ট না, একটাও যোগ হয়নি, কারণ তো ক্লোজ হয়ে গেল, রাইট।
জি জি।
এবার 18 তারিখে আসছে কয়টি? 9টি, বিক্রি করলেন 19টি, 10টি কোথায় পেলেন আপনি?
9টি
ইভেন 19 তারিখে একটিও আসেনি, এ পর্যন্ত আপনি 10টি বিক্রি করেছেন, আরও আছে 10টি, কোথায় পেলেন এগুলো? ব্যাখ্যা দেন।
স্যার, অনেক সেকেন্ড আমি একটু
ফ্যাক্টরি আছে নাকি? হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরি উত্তর।
উত্তরা হোক আর দক্ষিণা হোক, কিন্তু এইগুলো পেলেন কোথায়?
স্যার প্রতিটি এরকম মালের স্লিপ আসে, সাথে চালান আসে। আমাদের এখানে অ্যাড হয়, টিপের মাল আসে, এই হয়।
স্যার 9 17 তারিখ
এখানে যে কম বেশি কোনো আর ইয়ে না, আমাদের 100% হিসাব হয়, কোম্পানির হিসাব দিতে হয় স্যার।
হিসাবটা মিলাই দেন, মিলাই দিলে তো সেম হবে না।
একটা কোম্পানির বেশি দেওয়ারই নাই, এটা কম দেওয়ার সুযোগ নাই।
স্যার,
হিসাবটা মিলাই দিলে
হ্যাঁ যে 31, আপনিই তো বললেন, আমি লিখে নিলাম,
জি স্যার, জি জি, আমি তো দেখতেছি
কিন্তু মিলে তো?
ভাই 17 তারিখের ছবি নাই,
না, 17 তারিখ ছবি তোলা নাই,
আপনি যা বললেন আপনার সফটওয়্যার অনুযায়ী,
18 তারিখ। জি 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 জি
ডেলি ইস্যু।
তাহলে গত দিনের 10টা বিক্রি করছেন বেশি, আজকে 10টা বেশি বিক্রি করছেন, আরো 10টা স্টকে আছে, এগুলো কতদিন আগের বলেন,
17 তারিখ চালানি না, চালান একটা
বা কোথায় পেলেন?
মানে হিসাব উল্টা হয়ে যাচ্ছে কিন্তু।
আমার ক্লাস
হ্যাঁ হিসাব মেলে না,
<laughs>
যা আসছে তার চেয়ে বেশি স্টকে আছে বিক্রি করার পরও। আপনার সফটওয়্যার তো তাই বলে, আপনি ওখানে খুঁজে তো আর হচ্ছে না।
স্যার, আব্দুর রহমান ভাইয়ের কল দেন তো, যেগুলো আছে এগুলো দেখার সিস্টেম আছে কিনা। 18 তারিখের কাগজ তো ভাই, আব্দুর রহমান ভাইয়ের কল দেন।
আপনারা মালিককে হিসাব কেমনে দেন তাহলে?
আজকে 19 তারিখ, 18, আজকে একটাও আসে নাই। 18 তারিখে আসছে মাত্র 9টি, বিক্রি করছেন 19টি, 17 তারিখে কোনো ব্যালেন্স ছিল না। তাহলে এগুলো হচ্ছে আরো আগেকার।
আরো আগে স্যার।